হোয়াইট হয়, আবার ব্ল্যাকও হয়। তো কালোটাও সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর, ওটাকে মাইনা নেন, ওটা black diamond. Europe white diamond, আমরা হলাম মিক্স ডায়মন্ড, আর আফ্রিকারটা হলো ব্ল্যাক ডায়মন্ড। কিন্তু সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর। তো যেই মানুষটাকে সর্বদিকে শ্রেষ্ঠত্ব দিলেন, বিবেক দ্বারা, বুদ্ধি দ্বারা, বিদ্যা দ্বারা, এরকম যোগ্যতা দিয়ে সাজাইলেন। আমি হাদিস দিতেছি, আল্লাহর রসুল বলতেছে, আন্নাস মাআদিন, ও মানুষ, জমিনে আর কি ভান্ডার আছে? ভান্ডার বোঝেন তো, খনি। জমিনে আর কি খনি আছে? জমিনের সবচেয়ে দামি খনি হলো সোনার রূপা। এর চেয়েও তুমি দামি খনি। আন্নাস মাআদিন কামাআদিনিজ যাহাবি ওয়াল ফিদ্দা। সোনার উপর খনির চেয়েও দামি খনি। তো ওই মানুষটার ভাবা উচিত যে আল্লাহ আমাকে কতটুকু দিল, বিনিময়ে আমি আল্লাহকে কতটুকু দিলাম। ভাবা উচিত কিন্তু, আল্লাহ আমাকে কতটুকু দিলেন, বিনিময়ে আমি আল্লাহকে কতটুকু দিলাম। যুবক ভাবুক যে এক যুবককে আল্লাহ কি দিলেন। যৌবনের চেয়ে দামি তো কোনো রত্ন নাই, আছে নাকি? সমগ্র জগতের সম্পদ দিয়েও তো যৌবন কিনা সম্ভব না, কিনা সম্ভব? তাইলে তো দুনিয়ায় তৃতীয় লিঙ্গ থাকতো না, থাকতো? তৃতীয় লিঙ্গের অস্তিত্বই হইতো না। তৃতীয় লিঙ্গ হইল যদি লিঙ্গ নেওয়া সম্ভব হইতো, তাহলে চেঞ্জ হয়ে যেত। আপনারা কেন মজা নিতেন তৃতীয় লিঙ্গ নিয়ে? যুবক কেন মজা নিত? নেয় না, নেয় না? দেখলেই তো হাততালি দেয়, ঠিক না? যুবক ভাবুক না, আল্লাহ আমাকে যৌবন দিয়ে সাজাইলেন, আমি আল্লাহকে কি দিলাম, কতটুকু দিলাম? এটা এই জন্য বুঝাইতেছি, কালকে কিন্তু এই চেহারাটা আল্লাহকে দেখাইতে হবে।
কোরআন বলে, ইলাইনা তুরজাউন। আল্লাহ বলে, কালকে তোমার আমার কাছে আবার ফেরত আসতে হবে। আমি অস্তিত্ব দিছি, আমার কাছেই আবার তুমি ফেরত আসবে। আমার জিনিস আবার আমার কাছেই ঘুরা বেড়া আসবে। চাই রুহের জগৎ ঘুরুক, চাই মার পেটের জগৎ ঘুরুক, চাই দুনিয়ার জগৎ ঘুরুক, চাই কবরের জগৎ ঘুরুক, চাই হাসরের জগৎ ঘুরুক, যত জগতই ঘুরো না কেন, শেষমেশ তুমি আমার কাছে আসবে। এই জন্য চিন্তা করা উচিত, আল্লাহ আমাকে কি দিল, প্রতি উত্তরে আমি কি দিলাম, কালকে কিভাবে দাঁড়াবো। প্রশ্ন উত্তর যদি না হইতো তাহলে একটা কথা ছিল, কিন্তু কোরআন তো বলে লাতুসআলুন্না আনিন নাঈম, প্রত্যেক নেয়ামতের হিসাব তোমার থেকে নিব। আর যুক্তিও বলে এটাই ঠিক, কেননা আজকে বিনা পয়সায় সব দিতেছেন। আমি তিনটা দেখাই, যদি যুবকরা বোঝে। যদি বেশি আমাদের থেকে অক্সিজেনের বিল নিতেন তো ডেলি 550 টাকা দিতে হতো, যদি লিটার 1 টাকা দাম হতো। 1 টাকা দিয়া তো এই হাফ লিটার পানিও পাওয়া যায় না। 1 টাকা দাম ধরলাম, 550 টাকা দিতে হতো পার লিটার 1 টাকা। কেননা আমরা 550 লিটার অক্সিজেন নেই ডেলি। যদি পার শ্বাসে, যেমন মোবাইল আলারা বলে না, পার সেকেন্ড এত পয়সা, মিনিটে আসে এত টাকা, ঠিক না? তোমাদের ভাষায় জানি কি বলে এটাকে? আরে না, পালস না জানি কি বলে, 1 সেকেন্ড। হ্যাঁ, আল্লাহ যদি পার শ্বাসে 1 পয়সা নিত, তাহলে ডেলি 1600 টাকা বিল দিতে হতো। কেননা ডেলি 1,60,000 বার শ্বাস প্রশ্বাস নেই। 1,60,000 পয়সায় 1600 টাকা হয়।
যদি পার ডায়ালিসিস 100 টাকা নিতেন, পার ডায়ালিসিস, কিডনি যে ডায়ালিসিস হয়, তাহলে ডেলি 3600 টাকা দিতে হতো। কেননা আমাদের কিডনি অটোমেটিক ডেলি 36 বার ডায়ালিসিস হয় নিজে নিজে, আল্লাহর কুদরত দিয়া, আল্লাহ করে। টোটাল কত হলো? 550 আর 1600, 2150, আর হলো 3600, 5750 টাকা ডেলি বিল দিতে হতো, ডেলি। বলো যুবক, তুমি ডেলি কয়বার আল্লাহ বলো? বলো, ডেলি কয়বার তুমি আল্লাহ বলো? বলো যে আমি বিল দেই না, আল্লাহ বইলা পোষায়া দিলাম। ডেলি কয়বার আল্লাহ বলি আমরা? বলো কেউ এখানে যে ডেলি আমি 200 বার বলি? কেউ বলুক আমি 300 বার বলি, কেউ বলুক আমি 500 বার বলি, যুবকরা বলুক আমি মনের থেকে 10 বার বলি, 10 বার বলুক। আজকে সূর্য তো বলতে বলতে ডুবলো ক্যান্টনমেন্টের উপর দিয়া, লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে কাল সকালে তোমরা কেউ আমাকে উঠতে দেখবে না। প্রত্যেককে সূর্য এই ধ্বনি দিতে দিতে ডুবে। হতে পারে কাল সকালে তুমি আমাকে উঠতে দেখবে না, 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 না। রাত্রি যদি মৌত হয়ে গেল তাহলে কালকে আমি কি জবাব দিব, কি চেহারা দেখাবো বলেন? এই জন্যই আমার কথা শুরুটা ছিল সহজ ভাষায়, গ্রাম্য ভাষায়, আল্লাহ আমাকে কি দিলেন, বিনিময়ে আমি কি করলাম। সত্য আল্লাহ দিতেছেন। ব্যক্তিত্ব পর্যন্ত কে পৌঁছাইল? প্রত্যেকের একটা ব্যক্তিত্ব আছে না নাই? রিক্সা চালায় বিদায় কি ব্যক্তিত্ব নাই? দিন মজদুর বিদায় কি ব্যক্তিত্ব নাই? আমি অস্তিত্বের কথা বাদ দিলাম, ব্যক্তিত্বের কথা বললাম। ব্যক্তিত্ব পর্যন্ত তো আল্লাহ পৌঁছাইল। এই জন্যই তো মনে হয় আল্লাহ বলেন, আমা কুনতা মা আম্মাহিনা, একটু কি মনে পড়ে না তুমি ছিলে তো ছিলে কি?
বিদঘুটে দুর্গন্ধময় পানি ছিলাম। ফামান জাআলাকা দামা, তোমাকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুদগা, রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা ইযামা, কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এত সুন্দরভাবে নিখুঁতভাবে গোশত আর চামড়ার আবরণ কে চড়াইল? আজকে তোমাকে দেখা কত জনই তো মুস্কি হাসি দেয়, মনে হয় বোঝে নাই যুবক। কতজনই তো মুস্কি, আবার কতজনই তো চোখ টিপি দেয়, ঠিক না? আবার কতজনই তো ফুল আগে করে দেয়, ঠিক না? কে এত সুন্দর করে গোশত আর চামড়ার আবরণ চড়াইল? কে? তারপরে তো আল্লাহ বলে, আমা কুনতা সগীরা, দিলাম অস্তিত্ব ভাবলাম, কিন্তু দিলাম তো বহু ছোট। ফামান কাব্বারা, কে বড় করলো? কুনতা দাইফা ফামান কাওয়াকা, ছিলা তো বড় দুর্বল, সুঠামত্ব কে দিল? আজকে কতজনই তো তোমার সুঠামত্বের দিকে তাকায় থাকে। ফিগার, ফিগার না তাকায় না? তুমিও তো তাকায় থাকো না, শুধু তোমার দিকে না, তুমিও তো তাকাও না, তাকাও না? হ্যাঁ, ফিগারটা কে দিল? আল্লাহ বলে, কুনতা জাহিলা ফামান আল্লামাক, তুই তো অজ্ঞ ছিলি, তোকে শিক্ষাটা কে দিল? মেধা কে দিল? মেধা। আফসোস তো ওই সময় হয়, বড় আফসোস হয়, বড় মনে চায় চিৎকার দিয়া কাঁদি যখন শিক্ষিত লোকগুলাকে দেখি, হায় আল্লাহর থেকে দূরে। তখন কানতে মনে চায় যে মেধা ওকে আল্লাহ দিল, ও শিক্ষিত হইল, আজকে এত বড় পদের মালিক, যে দেখে সেই স্যালুট দেয়, কিন্তু ও আল্লাহর থেকে দূরে হইল কি করে? বাবা তো উচিত ছিল এই হাদিসের আলোকে যে কুনতা জাহিলা ফামান আল্লামাক, বল তুই তো মার পেটের থেকে অজ্ঞ আসছিলে, তোমাকে শিক্ষা কে দিল? মেধা না দিলে তো শিক্ষা হতো না, ঠিক না? হ্যাঁ, কি মোবাইলে যদি মেমোরি না থাকে তো কিছু তো সেভ হবে না, হবে না? হবে? হবে? হ্যাঁ, আলাদা মেমোরির যদি ফাংশনই না থাকে, তো তুমি 100 মেমোরি লাগাইলেও তো কিছু যাবে না। তো মেমোরিটা কে দিল? মেধা কে দিল? এটার জন্য তো আল্লাহ বলে, কুনতা জাহিলা ফামান আল্লামা, কুনতা মিসকিনা ফামান আগনাকা। তুমি তো নিঃসহায় ছিলা মার পেটের থেকে যখন আসছিলে, অসহায়। হাদিসে এই শব্দ আছে, ফাকাদ তাতাহাররাক, হাত পাও গুলা নড়াচড়া করতে পারতে, আর কিচ্ছু করার ক্ষমতা ছিল না, মাথাটা পর্যন্ত উঠাইতে পারতো না। আল্লাহ বলে, তোমাকে স্বয়ং সম্পূর্ণ কে করলো? বিদায় কথা লম্বা হবে না, বুঝলে অল্প কথাই যথেষ্ট, না বুঝলে সারা জীবন কথা শুনলেও বুঝে আসবে না। প্রশ্নটা এটাই ছিল যে ভাবা উচিত, চিন্তা করা উচিত, আল্লাহ আমাকে কি দিল, প্রতি উত্তরে আমি কি দিলাম। আমি দুই শ্রেণী বাদ দিয়া বুঝাইতেছি। এক বাচ্চা কলম ওর থেকে উঠানো, ওরে বুঝানোর কোনো প্রয়োজন নাই। আরেক হলো পাগল, কলম ওর থেকে উঠানো, কলম ওর বিরুদ্ধে যায় না। বাকি দুই শ্রেণী ছাড়া যারা আছি সবাইকে চিন্তা করা উচিত যে আল্লাহ আমাকে কতটুকু দিলেন, কতটুকু দিতেছেন। এই শব্দটাও বাড়াইলাম, 24 ঘন্টা দিতেছেন। এটাই আল্লাহ বুঝাইছেন, 24 ঘন্টা যদি আমি তোমাকে চোখে চোখে না রাখি, তাহলে লাবতালাতিল আরদু ফি বাতনিহা, আমি যদি চোখে চোখে না রাখলাম, তো জমিন তোমাকে পেটে নিয়ে নিবে। লা আগরাকাতিল বাহরু ফি কারিহা, সমুদ্র তোমাকে তলদেশে নিয়ে নিবে। লা আহলাকাতিল মালাইকা, ফেরেশতা তোমাকে চটকাইতে চটকাইতে শেষ করে ফেলবে। কিন্তু শুধু আমার চোখে চোখে আসো বিধায় পারে না, নাইলে জমিন ডেলি বলে, আল্লাহ অনুমতি দেন না, একটু খেলা দেখাই না। আল্লাহ বলে, কেন? তো জমিন বলে, ইয়াকুল রিজকাকা ওয়া ইয়াসিক, রিজিক তো আপনার খায়, নাফরমানি তো 24 ঘন্টা আপনার করে। ও যুবক, তোমাদেরকে প্রশ্ন করি, আমি গান আর নাচের কথা বলতেছি না, এছাড়া তোমরা সারাদিন নেটে যা দেখো, আমি নাম বলবো না, নাম বলতে পারি, বলো, যদি তোমাদের মা বাবা জানতো, তাহলে ঘরে ঢুকতে দিত?
সত্য তো? আজে বাজে যা দেখো, একা একি দুই বন্ধু, তিন বন্ধু মিলা দেখো না, দেখো না, শুধু তো দেখো না, মাঝে মাঝে মজা নেওয়ার জন্য মোবাইলে টাচ করে চুমাও তো দাও না, দাও না? মনে হয় ভুল বললাম। এদেরকে জিজ্ঞেস করেন, আপনি কোথায় জানলেন? এরা সত্যায়িত করলে আমার কথা সত্য হবে। মাঝে মাঝে তো উলঙ্গ ছবি দেখা এই যুবকরা মোবাইলে টাচ করে চুমা দেয় মজা নেওয়ার জন্য। সত্য তো? হ্যাঁ। হায় হায়, এটাই বুঝাইতে চাইতেছি, এটাই বুঝাইতে চাইতেছি। জমিন এটাই বলে, আল্লাহ 24 ঘন্টা নাফরমানি। কয় ঘন্টা? 24 ঘন্টা নাফরমানি, আমাকে অনুমতি দেন না, আমি একটু মজা দেখাই। মাঝে মাঝে কোথাও কোথাও অনুমতি দিয়া দেন, কোথাও কোথাও অনুমতি আল্লাহ দিয়া দেন। এই ডিসেম্বর না, গত ডিসেম্বরে তুর্কিতে দিছিলেন, এক রাত্রে 1.5 লক্ষ মারা গেছে, এক শহর মাটির সাথে মিশে গেছে। মাঝে মাঝে কোথাও কোথাও অনুমতি দেন। প্রথম সুনামিতে কয় লক্ষ লোক মারা গেছে? শ্রীলঙ্কা, জাপান, ইন্দোনেশিয়া মিলা। আরে বলেন না, ভুলে গেলেন? ভূমিকম্পের থেকেই তো সুনামি আসে। আগে ভূমিকম্প হয়, পরে সুনামি আসে। জমিন তো প্রতিদিন আল্লাহকে বলে, অনুমতি দেন না, পাইলিং করে আমার বুকের ভিতরে আপত্তি নাই, বড় বড় পাইলিং করে ব্রিজ বানায় আমার আপত্তি নাই, বিল্ডিং বানায় আমার আপত্তি নাই, কিন্তু আল্লাহ 24 ঘন্টা গুনাহ। পেশাব করে আপত্তি নাই, পায়খানা করে আপত্তি নাই, পাইলিং করে আমার বুক ফাইরা আপত্তি নাই, কিন্তু গুনাহ। জমিন তো প্রতিদিন বলে, শুধু জমিন তো না, সমুদ্র প্রতিদিন বলে। সমুদ্রের পাড়ে কখনো রাত্রি যাপন করে দেখছেন? না দেখলে কোত্থেকে বুঝবেন রাতে সমুদ্রের আওয়াজ কিরকম হয়?
রাত্রে যখন গভীর সমুদ্রের পাড়ে রাত্রে শুলে বোঝা যায় সমুদ্রের আওয়াজ দিল কাঁপায়া দেয়, কাঁপায়া। এই বুঝি গ্রাস করলো। ফেরেশতা তো প্রতিদিন বলে, আল্লাহ অনুমতি দেন না, যান না, দুনিয়া ঘুরেন না, দেখেন না কত জায়গা ফেরেশতা ধ্বংস করে রেখা দিছে। ডেড সি তো বেশি দূরে না, জর্ডানই আছে, গেলেই দেখা যাবে ডেড সি। কোরআনে শত জায়গার কথা উল্লেখ আছে, এখনো রাখা আছে সব। আমি চোখে ঘুরা বলতেছি, দেখা বলতেছি, এই জন্য ভিতর থেকে বলতেছি। ফেরেশতা প্রতিদিন বলে, আল্লাহ অনুমতি দেন না, কিন্তু আল্লাহ অনুমতি কাউকে দেন না। আল্লাহ উল্টা বলে, আমি চোখে চোখে রাখতেছি। তো আবার পিছে চলে যেতেছি। এটাই কোরআন বুঝাইতে চাইতেছিলেন। কোরআন এটাই বুঝাইতে চাইতেছিলেন, আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক, তুইও তো একটু দয়া কর, যেমন আল্লাহ তোর উপরে দয়া করলো। নাইলে কালকে চেহারাটা দেখানো যাবে না। সত্য এটাই, আল্লাহর চেহারাও দেখতে চাবেন না। কোরআন এটাই বলে, ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। কোরআন এটাই বলে, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা। সিধা পাঠায়া দিবে। বিদায় চিন্তা করা উচিত, কেননা মউত যে কোনো মুহূর্ত হইতে পারে। মানুষ তো গ্যারান্টি দিয়ে জিনিস তৈরি করে, কোনোটার 5 বছর, 7 বছর, 10 বছর, 20 বছর, কোনোটার গায়ে লেখাও দেয় লাইফ গ্যারান্টি। কিন্তু দেখলে হাসি লাগে যে, যে সারা জীবনের গ্যারান্টি লেখলো, ওরই তো 1 মিনিটের গ্যারান্টি নাই। ও লেখতো তো লেখলো কি করে? যে লেখলো 10 বছর, 12 বছর, 20 বছরের গ্যারান্টি, ওর নিজেরই তো গ্যারান্টি নাই, 1 মিনিটের নাই ভরসা। যে লেখলো, সে গাইলো, আবার স্টেজে তার উপরে সত্যায়িত হলো। এই গান গাইতে যাই ফিরোজ শাহী মারা গেল। মনে হয় জানো তোমরা। এই জন্য আসেন ভাবি, কালকে এই চেহারাটা কি করে দেখাবো? প্রত্যেকের ভাবা উচিত। বললাম না, দুই সম্প্রদায় ছাড়া, বাচ্চা কলম তার বিরুদ্ধে।